Hello guys, welcome to my YouTube channel enjoy polapan. আমরা আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে মাছ ধরার। তো আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। আমরা যাচ্ছি বিলে মাছ ধরতে। ভাইটা নতুন স্টাইলে ছিপটা খুললো, আমাকে দেখালো যে এইভাবে ছিপটা খুলতে হয়। আমরা কিছুটা সামনে যাব। সামনে যাওয়ার পরে এই জায়গাটায় আমরা পিঁপড়ের ডিম বা লাসা খুঁজবো। আমরা এখানে দেখি এই বাগানটার মধ্যে আছে কিনা। ভাইটা আবারও দেখাচ্ছে ছিপ খোলার স্টাইলটা। দেখুন একবার বন্ধুরা কীভাবে ছিপটা খুললো এভাবে। এবারে আমরা এই লেবুটো বাগানটার মধ্যে লাসা খোঁজার জন্য ঢুকবো এক এক করে। আমার বন্ধুটা প্রথমে ঢুকছে, আমাদেরকে বলছে আয় পিছনে পিছনে, সাবধানে, লেবুর কাঁটা কিন্তু ফুটবে। তো আমরা আস্তে আস্তে বন্ধুর পিছনে পিছনে যাচ্ছি। ভাইটা একটা বাসা দেখতে পেয়েছে, তো দেখছে ওটার মধ্যে লাসা আছে কিনা। অল্প কিছু পিঁপড়ের ডিম বা লাসা পেলাম আমরা। তো আমার বন্ধুটা পরিষ্কার করছে, বলছে চ এটা দিয়েই ধরবো। পাউরুটির সঙ্গে মাখিয়ে আমরা বিলে ফেলবো। বিলে প্রচুর রুই মাছ হচ্ছে। তো এই যে বন্ধুটা পরিষ্কার প্রায় করে ফেলেছে। তো আমরা সরাসরি বিলে গিয়ে ভিডিওটা দেখ। বিলে চলে এসেছি। বিলে আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই দাদাটা প্রচুর বড় একটা মাছ বাঁধিয়েছে, রুই মাছ, প্রায় 1 কেজি ওয়েটের। তো আমরা অনেক দূরে ছিলাম, তো ভিডিওটা একটু জুম করলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দাদাটা মাছ ধরেছে, প্রায় 1 কেজি ওয়েটের একটি রুই মাছ। আপনারা দেখুন যে এই বিলটায় প্রচুর রুই মাছ হচ্ছে, প্রচুর পরিমাণ রুই মাছ, 1 কিলো 1.5 কিলো ওয়েটের।